আসসালামু আলাইকুম, আমি ইভান। আমি আসছি বর্তমানে আমাদের যে এলাকা লক্ষীপুরে, আপনার পৌরসভা 15 নম্বর ইটের পোল একটু এইদিকে বেরিয়ে, যেটা হচ্ছে মোল্লাহাট কামচুনি বাজার রোড। আমাদের বাড়ি যে ঠিকানাটা হচ্ছে বকুলতলা। তো এইখানে আপনার পানি হচ্ছে রোডে হচ্ছে অলমোস্ট হাঁটু সমান, এবং এই যে এইদিকে পানিগুলো হচ্ছে একদম পুরো মানুষের ঘরে পুরো ই হয়ে গেছে। তো বিষয়টা হচ্ছে এখন এদিকে ওই যে এই যে দেখতে পাচ্ছেন মানুষের মাজা সমান পানি, মানুষের মাজা সমান পানি। একটা এটা মেবি সামাদের 19 ব্যাচ, এই ব্যাচটা হচ্ছে মোটামুটি এদিকে ত্রাণ নিয়ে আসছে। তো বিষয়টা হচ্ছে এদিকে হচ্ছে পানির অবস্থা খুবই খারাপ, মানে এদিকে এই এলাকার মধ্যে মানুষের ঘরে পানি একদম, ওইদিকে ও ভিতরে তো আরও অবস্থা খারাপ, এদিকে যাওয়া যাচ্ছে না, এদিকে গেলে আমি ভিজে যাব, একদম মাজা সমান পানি। তো বিষয়টা হচ্ছে এখানে আপনার অত বেশি মানুষ এখনও ত্রাণের যে ব্যাপারটা, এখানে এই এলাকার মানুষ হচ্ছে আপনার অধিকাংশ হচ্ছে দারিদ্র ফ্যামিলির। তারা হচ্ছে এই বন্যার সময় এই যে একটা ক্লান্তিকালীন সময় যাচ্ছে আমাদের সবার, এই সময়টাতে এই মানুষদের পাশে অবশ্যই দাঁড়ানো উচিত। এই পানিগুলো মানুষের রান্না করতে দিচ্ছে না, তাদের মধ্যে ঘর থেকে বেরোতে পারছে না পুরোপুরি একদম। আপনার এই রোডের মধ্যে হচ্ছে মাজা সমান পানি হয়ে গেছে, যেটার কারণে এখন এইদিকে কোনো মানুষ এখন পর্যন্ত ত্রাণ নিয়ে এখন পর্যন্ত পৌঁছায়নি। শুধুমাত্র আমি একটু আগে দেখলাম যে সামাদের 19 ব্যাচ যেটা, সেটা হচ্ছে আপনার কিছু ত্রাণ নিয়ে আসছে। তবে ওদের একার পক্ষে মানে ওরা এখন যেই ত্রাণ নিয়ে আসছে এটা কাভার করা পসিবল হচ্ছে না। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আরেকটু ওইদিকে গেলে আমি ভিজে যাব। আরেকটা আমি রিকোয়েস্ট করব, আপনারা যারা ত্রাণ দিতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের এই ভিতরের অংশ, আর তারপর ওই যে আমাদের যে বেড়ি আছে, বেড়ির হচ্ছে আপনার পাশে, হ্যাঁ, বেড়ির পাশে হচ্ছে আপনার অনেক সমস্যা, মানুষের ঘরবাড়ি হয়ে গেছে, মানুষগুলো অনেক দারিদ্র ফ্যামিলির। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা আমাদের এই যে জায়গাগুলো আছে এগুলাতে একটু আপনারা সাহায্য করেন, ত্রাণ নিয়ে আসেন কেউ যদি আসতে চান। ধন্যবাদ।